আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি কোয়েল পাখির বাচ্চা আনতে। গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আমরা খাঁচা তৈরি করেছি এবং কত টাকা খরচ হয়েছে।
Police camp.
তো আমরা যাচ্ছিলাম মানিকগঞ্জ। মানিকগঞ্জ বড় হ্যাচারি আছে, আপনাদের বললে বুঝবেন না, গেলে অথবা আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব, দেখি কতটুকু আপনাদেরকে দেখাতে পারি।
অনুভূতি কি ভাই? জার্নি করে
এটা হচ্ছে আমার ফুফাতো ভাই, তাকে নিয়ে গিয়েছিলাম খামারে বাচ্চা আনার জন্য।
এনে খারাপ।
তো বলতেছিল নামার পরে যে ভালো লাগতেছে না, অনেক দূর জার্নি করছে এই জন্য। তো এই জায়গাটার নাম হচ্ছে জাজির পুলিশ ক্যাম্প। যে কোনো গাড়িওয়ালার বললে এখানে নামাই দিব। আমাদের বাসা থেকে প্রায় 1.5 ঘন্টার মতো লাগে, এক বাসে আসা যায়। তো আমরা সেইখান থেকে আসছি। তো একটু সামনে যাওয়ার পরে দেখলাম ভাইয়া হুন্ডা নিয়ে এসে পড়েছে, পরে তার সাথে কথা বললাম।
কি খবর ভাই, ভালো আছেন?
তো ভাইয়ের সাথে কথা বলা শেষ করে আমরা তার বাইকে চড়েই রওনা দিলাম তার ফার্মে যাওয়ার উদ্দেশ্যে। তো রাস্তায় যাওয়ার পথে আমাদের সাথে ভাইয়া কথা বলতেছিল যে বাসা কোন জায়গায়, আর কি আমাদের বাসার লোকেশনটা কোন জায়গায় সেটা জানার চেষ্টা করতেছিল।
হ্যাঁ, জয়পুরা, জয়পুরা।
তো আমি বলতেছিলাম, বলল ভাই ওই জায়গা থেকে আগেও থাকছিল। তো ভাইয়ের বাসা হচ্ছে ওই পাশে। তো এই জায়গাতে কাদা দেখে এই পাশ দিয়ে নিয়ে আসছে সরাসরি আমাদের ফার্মে। তো আমরা ফার্মের ভিতরে ঢোকার পরে যখন একটা ভিতরে নিবে, ভাইয়ের ফার্ম অনেক বড়, তো এই জায়গার মধ্যে 7-8টা ঘর আছে। তো যে ঘরের ভিতরে ঢোকার আগে স্প্রে করে নিতেছিল হাতে পায়ে, তারপরে আমাদেরকে ভিতরে নিয়ে গেল। ভিতরে নিয়ে যাওয়ার পরে আমাদের ছোট বাচ্চা দেখালো যেগুলা এখনো বোর্ডিং চলতেছে। এখানেও 1000 করে 7টা বোর্ডিং আছে, 7টা। আর এই পাশে আছে হলো 3টা। এগুলা হচ্ছে আপনার 36 দিনের পাখি। আর এই পাশে সামনে আরও যে পাখিগুলা দেখাবে এগুলা হচ্ছে সব প্যারেন্টস। এগুলা হচ্ছে বীজ ডিম বানায়, বীজ ডিম বানিয়ে তারা বাচ্চা ফোটায়। তাদেরকে 7-8টা মেশিন আছে। তো প্রতি 7 দিন পর পরই তারা প্রায় 10,000 করে বাচ্চা ইনকিউবেটর থেকে বের করে। ভাইদের গাড়িও আছে, যে কেউ চাইলে ডেলিভারিও দিতে পারেন। এই জায়গা এই দ্বিতীয় ঘরেও আমাদের নিয়ে গিয়েছিল, সেখানেও দেখলাম 1000 করে 10টা আছে। এই জায়গায় 10,000 বাচ্চা। এগুলা হচ্ছে বোর্ডিং চলতেছে। তারপরে সামনের দিকে নিয়ে যেতেছিল ভাইয়া, ওই জায়গায় ছিল 16 দিনের বাচ্চা, সেইগুলা দেখাইলো। তারপরে আরও আমরা সামনের দিকে যাইতেছিলাম, এই জায়গায় আরও বোর্ডিংয়ের বাচ্চা ছিল, সেগুলা দেখলাম। তো অনেক বাচ্চা ওঠায়, প্রতি মাসে মনে করেন 4 বার করে বাচ্চা ওঠায়। আপনারা যে কোনো সময় যোগাযোগ করলে যে কোনো বয়সের মোটামুটি বাচ্চা পেয়ে যাবেন। তো ভাই আমাদের দেখাইতেছিল 32 দিন 36 দিনের বাচ্চা।
বড় বড় বাচ্চাগুলোও দেখাইলো যে ডিম পাড়ার বাচ্চা, এগুলোও আছে ভাইয়ের কাছে, যে কোনো ধরনের বাচ্চা নিতে পারবেন। পরবর্তীতে এটা দেখা শেষ হওয়ার পরে আরও সামনের দিকে আরও একটা ঘরে নিয়ে গেল, সেইখানেও আরও তিন কোয়ালিটির বাচ্চা ছিল। প্রথমে আমরা যখন ঢুকলাম, ঢোকার পরে ঢোকার সামনেই ছিল 9 দিনের বাচ্চা। এগুলো হচ্ছে মাত্র বোর্ডিং থেকে শেষ করে নতুন উঠিয়েছে। তারপরে আমরা আস্তে আস্তে আরও সামনে গেলাম, তারপরে দেখালো 32 দিনের বাচ্চা। তারপরে আবার আর একটু সামনে যাওয়ার পরে 36 দিনের বাচ্চা। এই জায়গায় তিন কোয়ালিটির বাচ্চা ছিল। তো ভাই আমার বলতেছিল যে 32 দিনের বাচ্চা যেটা আছে এটা 51 টাকা করে পড়বে। তো আমরা তার আগের দিন, তার 2 দিন আগে ফোন দিয়েছিলাম ভাইয়াকে, যে বললাম ভাই আমাদের তো বাচ্চা লাগবে। তো ভাই বললো যে 29, 30 দিনের বাচ্চা আছে, তুমি 49 টাকা করে নিতে পারবা। তো আর 1 টাকা করে কমায় 48 টাকা করে নিতে পারবা। পরে আমাদের যাইতে 2 দিন লেট হয়েছে, তো বাচ্চার বয়স তো 32 দিন হয়ে গেছে। তখন ওই বাচ্চার দাম নিচে হলো 51 টাকা করে আর কি, 52 টাকা করে চাইছিল, পরে 51 টাকা করে নিছে। তো পরবর্তীতে আমরা আরও দোতলায় আর একটা রুম আছে, সেখানেও দেখলাম। সেখানে হলো মাছের হ্যাচারি আছে, সেখানে যে অ্যাকোরিয়ামের মাছ রাখে ওইগুলা। তো তারপরে আমরা বাচ্চা নেওয়ার জন্য মানুষ আসলো, তারা চেক করে দিতেছিল, যেগুলো ফিমেল সেগুলো বাইসা বাইসা দিতেছিল। তো প্রথমে আমরা 100 পাখি আনতে চাইছিলাম, পরবর্তীতে চিন্তা করলাম আর একটু বাড়িয়ে নিয়ে যাই। পরে আমরা 150 পাখি আনছিলাম ভাইয়ার কাছ থেকে। তো পরবর্তীতে আমাদের প্যাকিং করে দেওয়ার পর আমরা নিয়ে আসলাম। তারপরে এই জায়গা থেকে মেন রোড থেকে আমাদের একটা বাস করে সোজা বাসায় চলে গেছিলাম। এই ছিল আজকের ভিডিও, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।